নমস্কার বন্ধুরা, Amrita Life Style ব্লগে সবাইকে আবারও স্বাগত। তো ছেলেকে নিয়ে খেলা করছিলাম, রাত এখন অলরেডি এগারোটা বাজে। হঠাৎ করে বরমশাই ফোন দিল যে একটু দ্রুত রেডি হয়ে নাও, একটু বেরোবো। তো কী কারণে জানি না, মাঝে মাঝে তো এরকম বেরোই, এই কারণে আশ্চর্যও হয়নি যে কোনো বিপদ কিনা এত রাত্রে, আশ্চর্য হয়নি। দেখি বেরোলেই বুঝতে পারবো। আমি অলরেডি কিছুটা রেডি হয়ে নিয়েছি, বাদ বাকি হালকা একটু রেডি হব, হয়ে বেরোবো। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। কথা বাড়াবো না, বাইরে গেলেই বুঝতে পারবো যে কী কারণে বাইরে যাচ্ছি বা কী করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আজকের ব্লগটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল।
বন্ধুরা, বাসার থেকে বেরিয়ে অলরেডি একটা রিক্সা উঠে আমরা রওনা হয়েছি। আজকে মূলত আপনাদের সাথে শেয়ার করব যশোরের রাতের সৌন্দর্যটা। এটা হচ্ছে যশোরের সার্কিট হাউস, দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে লেখা আছে। এখানকার রাতের সৌন্দর্যটা এত সুন্দর, দিনে একরকম সৌন্দর্য, চারিদিকে ফুল গাছ আর ফুল গাছ, সব ধরনের গাছই আছে, তবে ফুলের সৌন্দর্যটা বেশি সার্কিট হাউসের। ওখান থেকে আমরা সোজা চলে আসলাম, এটা হচ্ছে উকিল বাড়ির মোড়। আমরা মূলত যাচ্ছি যশোরের সব থেকে সৌন্দর্যময় একটা রাস্তায় আর কি। তো অলরেডি আমরা কোর্টের সামনে দিয়ে যাচ্ছি আর কি। এখানে এই যে একটা খেজুর গাছ দেখছেন বাম বাম সাইডে, এটার একটা ঐতিহ্য আছে। আর এই এই রোডটার নাম হচ্ছে যশোর প্যারিস রোড, যেটা সব সময় দিনে বলেন রাত্রে বলেন সব সময় একটা জমজমাট পরিবেশ থাকে। কিন্তু আমরা তো রাত প্রায় বারোটার দিকে চলে আসছি, কিন্তু সাড়ে এগারোটা অলরেডি মনে হয় বেজে গিয়েছে। তো এই অবস্থায় যেহেতু বৃষ্টি হচ্ছে, রোড দেখলেই বুঝতে পারছেন যে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তারপরেও কিছু লোক এখনো ওখানে আছে, কেউ চা খাচ্ছে, কেউ বিভিন্ন মানে আর কি ফাস্টফুড খেয়ে সময় কাটাচ্ছে। এখান থেকে সোজা আমরা চলে আসলাম যশোর দড়াটানা মোড়ে। রাতের সৌন্দর্য সৌন্দর্যটাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা একটু রিক্সায় ঘোরাঘুরি করলাম, প্লাস আপনাদের সাথে রাতের সৌন্দর্যটা একটু শেয়ার করলাম। ব্লগিং এর জন্য আমরা আসিনি, তবু ভাবলাম যে আসছি যখন আপনাদের সাথে একটু শেয়ারই করি যে আমাদের যশোর শহরের রাত্রের সৌন্দর্যটা কতটুকু। এখানে আমরা একটু নেমে আপনাদের সাথে একটু শেয়ার করব কিছু।
সচরাচর দিনের সৌন্দর্য আমার শহরের একরকম, রাতের সৌন্দর্যটা কিন্তু অন্যরকম। তো হঠাৎ আমার বড়মশাই আমাকে বললো যে চলো একটু ঘুরে আসি। তো সেই কথাই শুনে দেরি করলাম না, ভাবলাম যে বেরোয়েছি যখন আপনাদের সাথে কিছুটা সৌন্দর্য শেয়ার করি। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের শহরে এটা হচ্ছে দড়াটানার মোড় বলে এখানে, এবং পাশে আছে ভৈরব নদী। তো দেখুন এখানে এত সুন্দর মানে বসার একটা স্পেস আছে। আমরা ভিতরে এখন ঢুকছি না, অন্য আর একদিন ঢুকে আপনাদের সাথে শেয়ার করবো। কিন্তু আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি রাতের সৌন্দর্যটা এত সুন্দর, দেখলেই মন ভরে যায়। কারোর যদি মনে মনে হয় যে সারাদিন সময়টা কাটতেছে না, খুব বোরিং লাগতেছে, তো এখানে আসলে কিন্তু অনেকেরই মন ভালো হয়ে যায়। অনেকেই এখানে বিকাল হলেই মানে নিজের ফ্যামিলি নিয়ে আসে, কেউ একাই এসে একটু ঘুরে যায়, ভালো লাগে। তো আমি আসলাম সন্ধ্যায়, তা ভাবলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো একটু দেখুন আমাদের নদীর দৃশ্যটা কেমন, এখানে বসার স্পেস। ফুড ব্লগার না, কিন্তু চাটা আসলে অসাম। এটা কিন্তু একটা মালাই চা, কিন্তু আমরা এমন টাইমে আসছি এখন রাত বাজে পৌনে বারোটা, এই টাইমে মালাই পরিমাণ শেষ, তো যাই আছে আমাদেরকে ভাগ করে দিয়েছে। তবে এই চাটা দেখে একজনের একটু লোভ হবে আমি জানি, তা যার এই চাটা দেখে লোভ হবে একটু কমেন্টে জানিও, যাকে বলেছি সেও কিন্তু জানো আমি কাকে বলছি।
তো যশোর মনিহার থেকে চা খাওয়ার পরে আমরা একটা রিক্সা নিয়ে রওনা হয়েছি, সামনের দিকে এগোবো এবং একটু ফাস্টফুড কিছু খাবো। এই ফুলের দোকানটা আমার খুব ফেভারিট, এখান থেকে বরমশাই যে কোনো অকেশনে আমাকে ফুল গিফট করে। তো সোজা চলে যাচ্ছি যশোর আগুন রোড।
কিছুটা ঘোরাঘুরি করার পরে দুধ চা খেয়ে নিয়েছি। এবারে এসেছি একটু চিকেন ফ্রাই সাথে ফ্রেঞ্চ ফ্রাই একটু ট্রাই করব। এটা যেহেতু এখন রাত্রে নিরিবিলি পরিবেশ, এখানে বসেই আমরা এখান থেকে খেয়েই তবে আমরা অন্য জায়গায় যাব। আর অন্য টাইমে আসলে হতো কি এখানে প্রচুর ভিড় হয়। এখানে এই এই যে দাদাটা এখানে বিক্রি করেন এটা, উনি সারাদিন এত চাপ থাকে, সন্ধ্যার পরের থেকে তো এখানে আসাই যায় না। এমন একটা টাইমে আমরা আসছি যে এখন একটু উনি ফ্রি আছে, এই দুই একজন আমাদের মতো দুই একজন পাবলিক যারা আছে তারাই আর কি ওনার এখানে আসবে। তো এটা ট্রাই করে দেখবো। এটা বেশি ভালো লাগছে।
তো বন্ধুরা, ফাস্টফুড খাওয়ার পরে আমরা কিছুটা এগিয়ে এসে একটা দোকান থেকে একটু মোজো খেয়ে তারপরে আস্তে আস্তে বাসায় চলে আসি, যেহেতু অনেক রাত হয়েছে, বাবু বাসায় আছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।